স্পাইডার প্ল্যান্ট আমার অনেক পছন্দ, স্পাইক স্পাইডার প্ল্যান্ট এমনি তো ঠিক আছে, এমনিটাও সুন্দর, কিন্তু স্পাইক স্পাইডার প্ল্যান্টটা অনেক ভাল লাগে। আর বাগানিদের একটা অভ্যাস হলো চারা বসানো। আমার এগুলো দিয়ে চারা বসানোর লোভ সামলাতে পারছি না। এখানে অনেকগুলো স্পাইক হয়ে আছে, আমি দেখি আর ভাবি কবে চারা বসাবো। দেখুন কি সুন্দর করে একটি গাছ তার রূপ ছড়ায়, মানে কি বলবো, অসাধারণ লাগে আসলে আমার কাছে। পাশাপাশি দুটো গাছ আমি রেখেছি, মানে একটা এরিয়া পুরা সুন্দর করে ছড়িয়ে আছে এই গাছগুলো। আমি দুটো মাটির টব রেডি করে নিয়েছি। এখানে আমি 20% বালু, একটু অল্প পাথরের গুঁড়া, জৈব সার, 30% গার্ডেন সয়েল আর কিছু পরিমাণ কোকোপিট নিয়ে নিয়েছি। এই তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ফুটো আছে এই টবের নিচে, এখান থেকে দুটো স্পাইক নিয়ে আমি টবে বসিয়ে দিব। এখন এই স্পাইকটা আমি কেচি দিয়ে কেটে নিব। মনে রাখতে হবে এই যে নোট দেখা যাচ্ছে স্পাইকের নিচে, এই নোটটাই মাটিতে বুনে দিতে হবে। এই যে আরেকটি স্পাইকের নোডও দেখিয়ে দিলাম। স্পাইকটি বেশ বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে লক্ষ্য করে দেখ দুটো চারা বসানো যাবে, তাই আমি একটু ভাগ করে নিব। এই যে দেখুন, এখান থেকে একটু ভাগ করে নিব। এই যে ভাগ করে নিয়েছি। আর এখানে আছে আরেকটি চারা, আরেকটি টব রেডি করে আমি বুনে দিব। জাস্ট সিম্পলি এভাবে বসিয়ে দিলেই হবে। কয়েকদিন পরে এটা বসে যাবে, খুব সহজে প্রপোগেশন হয়। আরেকটা এখানে বসিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। খেয়াল রাখতে হবে নোটটার দিকে, নোট থাকলে সুন্দর গাছ চলে আসবে। আর একটি টবের মাটি রেডি করে নিলাম। এখন একই পদ্ধতিতে এই গাছটিও বুনে দিব। এটা লাগাতে যেও লক্ষ্য করছি যে এখানে আরেকটা চারা করা যাবে। শুধু শুধু দুটোকে এক জায়গায় দেবো কেন? একটু বড় বড় গাছ তো আমার আছেই, ছোট গাছগুলোকে বড় করি। এই যে ভাগ করে নিলাম, দুটোর মধ্যেই কিন্তু নোট আছে। এই যে, হ্যাঁ, এখন আরেকটি টব রেডি করে আমার মোট 4টা গাছ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। যা হোক, আমি একটা বুনে দিই এখানে। পরে এই গাছগুলো বসে যাওয়ার পরে আমি একটা রিভিউ দিব।
মানে তিনটি হলো, দেখি আরেকটা টব বাগানে খালি পাই কিনা। হ্যাঁ, আরেকটা টবও পেয়ে গেছি, এটাতেও মাটি আছে আলহামদুলিল্লাহ। আগে থেকে রেডি করা ছিল, ভুলে গিয়েছিলাম আমি। এখন এটিতে আরেকটি স্পাইক বসিয়ে দিলাম। ভাবছিলাম দুটো করব, কিন্তু এক বড় স্পাইকটাতে এতগুলো নোট ছিল যে আমি কেটে কেটে চারটা বড় করলাম চারা। তো একটা, দুইটা, তিনটা, চারটা। আর এখানে হলো আমার আগে রোপণ করা দুটা স্পাইডার চারা সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই তো এই গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এগুলা সুন্দরভাবে গ্রো করবে।